নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের হাউস কোট খুব সহজ পদ্ধতিতে শেখাবো। দেখো, এখানে আমি 3 মিটার কাপড় নিয়েছি, এখানে দুভাঁজ করে নিয়েছি। এইভাবে 3 মিটার কাপড়েই পুরো হাউস কোটটা তৈরি করব। এভাবে ভাঁজ করে নিতে হবে। দেখো, এখানে খোলা পাটটা সামনের দিকে দিয়েছি, চারটে পাট, একটা, দুটো, তিনটে, চারটে সামনের দিকে দিয়েছি, আর এদিকে বন্ধ পাটটা দিয়েছি। প্রথমে আমরা ওপরের পাট মাস শেষ তো নেব 17 ইঞ্চি, 17 ইঞ্চি, এদিকেও নেব 17 ইঞ্চি। ওপর নিচে সেলাই করলে হাফ ইঞ্চি করে কমে যাবে, 16 ইঞ্চি হয়ে যাবে। দাগ টেনে নেব। এবারে কাঁধের মাপ নেব, কাঁধ নেব 10 ইঞ্চি, 3 ইঞ্চি নেব গলা, আরমোল আমি নেব 8 ইঞ্চি। দাগ টেনে নেব। চেস্ট নেব 2.75 ইঞ্চি। তোমরা তোমাদের মাপ মতো নিতে পারো।
2.75 নিলে এখানে থাকছে 4 2 সুতো, এখানে 4 2 সুতো রেখে দিতে হবে। এখানে আরমোলে রাউন্ড দিয়ে দেব 1.5 ইঞ্চি। প্রথম আবার তোমাদের বুঝিয়ে দিই। প্রথমে আমি ওপরের অংশ 17 ইঞ্চি কেটে নেব। এখানে 10 ইঞ্চি কাঁধ, 10 ইঞ্চি নিয়েছি কাঁধ, 3 ইঞ্চি গলা, আরমোল নিয়েছি 8 ইঞ্চি। এখানে 11.75 বা 12.5 নিতে পারো। চেস্ট 12.5 নিও। এবারে আমি ওপরের অংশটা কেটে নিচ্ছি। এবারে আমরা এটা কাটবো।
এটা হাতা, হাতাটাকে কেটে নেব। হয়ে গেল আমাদের হাতা কাটা। এবারে সামনের পাটটা কাটবো। প্রথমে এখানটা কেটে নেব, জোড়াটা সামনের পেছনের জোড়াটা কেটে নেব। এবারে একটা পাট, পেছনের পাটটা রেখে দেব। এই পেছনের পাটটা রেখে দেব এবং সামনের পাটটা এরকমভাবে ভাঁজ করে নেবে। এখান থেকে 3 ইঞ্চ গলার এখানে 3 ইঞ্চি দাগ দেবে, দিয়ে এখান থেকে এইভাবে নিচেটার একদম থাকবে না, সমান কেটে নেবে। দেখো এইভাবে গলা থেকে ওপর থেকে কাটতে শুরু করবে।
এটা সামনের পাট হয়ে গেল। এবার নিচে পাটটা কাটব। নিচের সামনেটা দেখো, মানে 5 ইঞ্চি সোজা রেখে দেবে, দেখে তারপর গিয়ে কাটবে। শুধু সামনের পাটটা কাটবে, পেছনেরটা না। পেছনেরটা খুলে রেখে দিতে হবে, পেছনেরটা আলাদা কাটতে হবে। এই যে পেছনের পাটটা আমি খুলে রাখলাম, সামনেরটা পেছনের পাট কাটা হয়ে গেল। এগুলো দিয়ে ফিতে করতে হবে। এটা পেছনের পাট কাটা হলো। এবারে সামনের পাট, সামনের পাটের দেখো যেদিকটা খোলা থাকবে সেদিকটা কাটবে না, বন্ধ দিকটা আমরা কাটবো। খোলা দিকটা এদিকটা, এদিকটা কাটবো না। 2.25 ইঞ্চি রেখে কাটবে। যেদিকটা বন্ধ সেদিকটা কাটবে, যেদিকটা খোলা সেদিকটা কাটবে না। বারবার বলছি, এদিকটা কাটবে না, সমান সামনে এদিকটা বন্ধ দিকটা ভাঁজ করে নিয়ে কাটবে।
এদিকটা বন্ধ, জোড়া দিকটা আমি কেটে নিচ্ছি। এদিকটা আমাদের সামনের দুটো পার্ট কাটা হয়ে গেল। এবারে তোমাদের আমি সেলাই করে দেখাবো। চলো সেলাই করে দেখাই। এটা পেছনের পার্ট, এটা দুটো সামনের পার্ট, এই দুটো সামনের পার্ট, এটা পেছনের পার্ট। এটা পেছনের পিঠটা অংশ, এগুলো দিয়ে কলার তৈরি হবে। এই চারটে পার্ট যেদিকটা সমান আছে আর এদিকটা কাটা হয়েছে, যেদিকটা কাটা রয়েছে সেদিকটা একদিকে রাখবে, যেদিকটা সমান আছে সেই দুটোকে জোড়া করে করে সেলাই করে নিতে হবে। যেদিকটা সমান আছে সেই দিকে সমানের দিকে সমান রাখবে আর কাটার দিকে কাটা রাখবে। এইভাবে ধরে সেলাই করতে হবে। সেলাই করে যেদিকটা উল্টো দিক, উল্টোর সাথে আগে দুটো পার্ট এইভাবে ছোট বড় করে যেদিকটা সমান আছে সেদিকটা একটু কম রাখতে হবে, দুই সুতো কম রাখতে হবে।
দেখো দুই সুতো কম রেখে এই সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবে, নিয়ে এইভাবে এটাও পেছন এটাও এরমভাবে জুড়ে যেতে হবে। চলো দেখাই।
প্রথমে দুদিকের কাঁধ সেলাই করে নিয়েছি। দেখো দুদিকের কাঁধটা সেলাই করে নিতে হবে। তারপর কলারের কাপড়গুলো সব জুড়ে নিয়েছি। যেদিকটা সমান আর যেদিকটা কাটা সেদিকটা কাটা দিকে দিতে হবে, যেদিকটা সমান পার্ট আছে সেদিকটা সমান দিয়ে সব কটা জুড়ে নিয়েছি। নিয়ে উল্টোর দিকে উল্টো করে সেলাই করে নিতে হবে। দিয়ে সামনের দিকে দিয়ে সেলাই করে নিতে হবে। দেখো এইভাবে সামনের দিকটায় দুই সুতো কম দিয়ে পেছন দিকটা সেলাই করতে হবে, আর সামনের দিকটা মুড়ে যে দিকটা সমান আছে ওপর দিকে দিতে হবে। এই যে এইভাবে সেলাই করে নিয়েছি পুরো পাটটা লম্বা সেলাই করে নিতে হবে কলারের। দেখো পুরোটা সেলাই করে নিয়েছি। এইভাবে সেলাই করে নিয়ে জুড়ে নিয়ে সেলাই করে দুদিকের কাঁধে একটু করে কাট দিয়ে নিতে হবে। তারপর সামনের দিকে উল্টে এই সমানভাবে, আর মুড়বে না, সমানটা সমানই থাকবে, পুরো সেলাই করে নেবে। এইভাবে পুরো রেখে সেলাই করে নেবে। পুরো সেলাইয়ের ওপর সেলাইটা রেখে পুরোটা সেলাই করে নিতে হবে। এই যেখানটা একটা কাট দিয়ে নিতে হবে দুদিকের কাঁধে।
এই যে এদিকে একটা আর ওদিকে একটা কাট দিয়ে নিয়ে তাহলে কলারটা ছড়িয়ে থাকবে। এবার পেছনের দিকে পেছনটা জুড়ে নিতে হবে। পেছনের সাথে পেছনটা জুড়ে নেবে আর সামনের দুটো পার্ট, এটা পেছনের পার্ট জুড়ে নিয়েছি, এইভাবে জুড়ে নিতে হবে পেছনটা। এটা সামনের দিকটা, সামনের পার্টটা যেদিকটা সমান সেদিকটা মাঝখানে রাখবে, যেদিকটা কাটা দিক সেটা সাইডে দেবে, দিয়ে সেলাই করবে। কলারের নিচ থেকে সমান পাটটা নিচে দিয়ে সেলাই করবে। এই যে দেখো, এইভাবে সেলাই করে দিতে হবে। আর সামনের পাট সেলাই করা দিয়ে সাইডগুলো এবার হাতাটা লাগিয়ে সাইড, এই যে হাতা, এখানে হাতা লাগিয়ে এখানে হাতাটা জুড়ে দেবে, দুদিকের হাতা লাগিয়ে জুড়ে দিয়ে তারপরে সাইডে সেলাই দিয়ে দেবে। এটা কলার, কলারটা দেখো 2 ইঞ্চি কলার থাকবে। এইভাবে হাতাটাকে উল্টোর সাথে উল্টো দিয়ে হাতা সেলাই করে এইভাবে সেলাই করে দেবে। তার যতটা ঝুল লাগবে সেইভাবে কাটবে। আমি এটা 56 ঝুল রেখেছি। এইভাবে নিচেটা মুড়ে নেবে, এইভাবে মুড়ে নেবে, মুড়ে সমান সেলাই করে দেবে।
দেখো নাইটিটা পুরো সেলাই হয়ে গেছে। কেমন লাগছে জানাবে, সাবস্ক্রাইব করে রাখবে প্রথমেই, যাতে তোমাদের কাছে ভিডিও চলে যায়। এরপর আরও নতুন নতুন কিছু শেখাবো। নমস্কার।